আজকের আলাপ বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে। সেনাবাহিনী নিয়ে কেউ আলাপ করতে চায় না, ডরেই। এই ডরটা কিন্তু অমূলক। রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠান পাবলিক ওয়াচের বাইরে থাকা উচিত না। তার উপরে আমি তো আবার এক উপরওয়ালা ছাড়া আর কাউরে ডরাই না, তাই না? তাই সেনা ভাই ও বোনেরা আমার কথা শোনার জন্য রেডি থাকবেন। আমার আলাপটা শোনার আগে আমার একটা গল্প শুনতে হবে, আমার শৈশব আর কৈশোরের একটা গল্প। আশা করি খারাপ লাগবে না, আর আমার আলাপটা বুঝার ক্ষেত্রে আপনাদের হেল্প করতে পারে। বগুড়াতে আমার বাসা অনেকেই চেনেন আর কি। তো আমাদের বাসার পাশে আলতাফুন্নেসা খেলার মাঠের পাশে একটা বাড়ি ছিল, রহস্যময় বাড়ি, এক বড় লোকের বাড়ি। ওইটার নাম সম্ভবত পরে হয়েছিল রাসনা ভবন, এখন কি নাম আমি জানি না। সেই বাড়িতে আমাদের প্রবেশাধিকার ছিল না। তবে ওইটা যে কেউ কেটার একজন বাড়ি ছিল সেটা বুঝছিলাম যেদিন ফেরদৌস ওয়াহিদকে সেই বাসায় ঢুকতে দেখলাম। জিন্সের জ্যাকেট পরা ফেরদৌস ওয়াহিদ সেই সময় আমাদের ক্রেজ ছিলেন। ওই বাসায় ছিল একটা আলাদা গ্যারেজ, চকচকে গাড়ি রাখা থাকতো। ওই সময় কিন্তু বগুড়ায় গ্যারেজ, গাড়ি এই সমস্ত কিছু ছিল না। আর একটা গুজব ছিল, বাসার নিচে, মাটির নিচে একটা আলাদা গুপ্ত ফ্ল্যাট আছে। ভয় আর সম্ভ্রম মেশানো চোখ দিয়া দেখতাম বাসাটাকে। তারপর বাসাটা ফাঁকা হইয়া গেল, যারা থাকতেন চলে গেল কোথায় যেন। একজন কেয়ারটেকার থাকতে শুরু করলো। তো একদিন হয়েছে কি, আমাদের এক বন্ধু উত্তেজনায় কাঁপতে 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 এসে খবর দিল যে ওই বাসার নিচে গুপ্ত ফ্ল্যাটের কথাটা মিথ্যা না, সে দেখে আসছে, আমরা চাইলে আমরাও যাইতে পারি দেখতে। আমরা উত্তেজনায় দৌড়াইতে দৌড়াইতে গেলাম দেখতে। ঢুকলাম সেই রহস্যময় বাড়িতে। কেয়ারটেকার খুলে দিল সেই রহস্যময় গুপ্ত দরজা। স্যাঁতস্যাঁতে আর উৎকট গন্ধের মধ্যে দিয়ে মোমবাতি হাতে নিয়ে নামলাম। হ্যাঁ সত্যি, সে মাটির নিচে অ্যাপার্টমেন্ট, কিন্তু পানিতে ভর্তি, সিকা বা ইঁদুর ময়রা পচছে, সেজন্য উৎকট গন্ধ। খেয়াল করে দেখলাম যে বাতাস আসে ওই গ্যারেজের পিছনে লুকানো একটা জানলা দিয়া, চিকন একটা জানলা দিয়া, যেটা আগে আমরা বাইরে থেকে দেখে বুঝতে পারতাম না। যাই হোক, কিছুদিন পরে দেখলাম বাড়িটার মেরামতি কাজ শুরু হচ্ছে। নতুন রূপ নেওয়ার পরে বাড়িতে আসলেন এক নতুন মেহমান, সেনাবাহিনীর আর্টিলারির এক কর্নেল সাহেব। খুব মিশুক পরিবার, বাসার সকলেই খুবই মিশুক, কর্নেল সাহেব থেকে শুরু করে ওনাদের পোলা পর্যন্ত। তো কিছুদিনের মধ্যে উনি আমাদের পাড়ার একজন হয়ে উঠলেন। ওনার ছেলে আমাদের চাইতে কয়েক বছরের ছোট ছিল, কিন্তু আমাদের সাথে খেলতো। নাম হচ্ছে লুনা। তো মেয়েদের মতো নাম জন্যে আমরা ওরে খেপাইতাম যে লুনা লুনা কভি নাহি রোনা। তো কর্নেল সাহেবের ছোট ভাই আমার চেয়ে বয়সে বড়, ক্রিকেট খেলতেন, ভালো ক্রিকেট খেলতেন, ওই পপলু ভাইদের সাথে ক্রিকেট খেলতেন। ও আচ্ছা, ভালো কথা, পপলু ভাইকে আমি বলছিলাম আমার আগের ভিডিওতে, ওই যে আমাদের পাড়ায় প্রথম মুক্তিযুদ্ধের শহীদ হিটলু ভাইয়ের ছোট ভাই। তো আমি তো জানতাম না যে পপলু ভাই কোথায়। তো পপলু ভাই ভিডিওটা দেখছেন বা কেউ দেখতে বলছে, তো তারপরে উনি আমার ফোন দিছিলেন, তো কথাবার্তা হয়েছে অনেক। তো পপলু ভাই দারুণ ক্রিকেট খেলতেন, অসম্ভব সুদর্শন এবং স্টাইলিশ তরুণ ছিলেন। আমরা মুগ্ধ হইয়া দেখতাম পপলু ভাইয়ের এক হারা পেটানো শরীর ছিল, ক্ষিপ্র গতিতে বল করতেন আর কাঁধ ছড়ায় সিল্কের মতো চুল। যাই হোক, এটা হচ্ছে পপলু ভাই এখন দেখতে আর কি, এখনো সেরকম জাদ্রেল আছেন দেখতে শুনতে, মার্শাল্লাহ। তো কর্নেল সাহেব আমার সাথে দাবা খেলতেন, আমি ছোটবেলায় দাবা খেলতাম, তো দারুণ দাবা খেলতে পারতেন উনি। আমিও ছোটবেলায় ভালোই দাবা খেলতাম, কিন্তু অবাক বিষয় ছিল কর্নেল সাহেব নিজে কোনোদিন জিততেন না আমার সাথে। শেষে আইসা একটা বোকার মতো চাল দিয়ে হেরে যেতেন। আমি বুঝতাম না এত ভালো দাবা খেলেন কিন্তু এমন ভুল চাল দেন কেন। আমি বাবাকেও বলতাম যে কর্নেল সাহেব এত ভালো দাবা খেলেন কিন্তু আমার সাথে খেলতে গেলে শেষে যে ভুল চাল দিয়ে ফেলেন। তো সেদিন না বুঝলেও আজ বুঝি যে স্নেহ প্রশ্রয়ে তিনি নিজে হাইরা আমারে জিতাই দিতেন আর কি। তো যাই হোক, এই পরিবারের সবচেয়ে ইন্টারেস্টিং ক্যারেক্টার ছিলেন আরও একজন, মালেক ভাই, 12 ফিল্ড আর্টিলারির একজন সৈনিক। কর্নেল সাহেবের সাথেই থাকতেন, ওনার সিকিউরিটি বা কি কারণে আমি জানি না, ওই বাসাতেই থাকতেন। আমার এই গল্প ওই মালেক ভাইরে নিয়া। 12 ফিল্ড আর্টিলারির কথা মনে আছে, কারণ অনেক পরেও মালেক ভাইয়ের সাথে চিঠিপত্রের যোগাযোগ ছিল আমার। মালেক ভাই আমাদের সাথে মিশতেন, আমাদের সাথে খেলতেন, গল্প করতেন, তার সৈনিক জীবনের, গ্রামের গল্প করতেন, তার ছোটবেলার গল্প করতেন। গ্রামের ছেলে ছিলেন মালেক ভাই, কোষ্ঠী পাথরের মতো গায়ের রং আর পেটানো পৌরুষদীপ্ত শরীর, খুবই মাস্কুলাইন ছিল, মানে পেশিবহুল শরীর ছিল। তার শরীর থেকে যেন শক্তি ফাইটে বাড়াইতো। আমাদের সাথে ফুটবল খেলার সময় মালেক ভাই যখন বল নিয়ে দৌড়াইতেন তখন তার শরীরের ছোঁয়ায় আমরা ছিটকায় পড়তাম, ধাক্কাও দিতে হইতো না। তো মালেক ভাইয়ের কল্যাণে আলতাফুন্নেসা খেলার মাঠের আশেপাশে কেউ মাস্তানি বা ইফটিজিং করার সাহস পেত না। ওই রাস্তায় ইফটিজিং হইতো খুব। মানে ওই রাস্তায় ভিএম স্কুলের এক জনপ্রিয় সংস্কৃত স্যার ছিলেন, যিনি অন্য সাবজেক্টও পড়াইতেন, নাম মনে নাই ওনার, কিন্তু সবাই পণ্ডিত স্যার বললেই চিনতেন। মারা গেছেন ভদ্রলোক, আমাদের বাবাদের সমসাময়িক। ওই পণ্ডিত স্যারের কাছে ভিএম স্কুলের মেয়েরা দলবাইন্দা পড়তে আসতো, আর বগুড়ার সমস্ত রোমিওরা সারাদিন ওই রাস্তায় চকচক করতো আর কি। তো একদিন কোন দুর্মতি হয়েছিল, দুই পোলার সাইকেল নিয়ে যাচ্ছিল আর পণ্ডিত স্যারের কাছে পড়তে আসা মেয়েদের টিজ করছিল।
তো পড়বি তো পর মালির ঘাড়ে। মালেক ভাই ওই সময় জায়গায় ছিলেন আর শিকারির মতো ঝাঁপায় পড়া দুইজনের ধরলেন, মেয়েটার কাছে মাপটাপ চাওয়াইলেন। ঘটনা ওইখানেই থামে যেতে পারতো, মালেক ভাই মারধরও করেন নাই, কিন্তু ওই পোলা দুইটার দুর্মতি হয়েছিল তো মালেক ভাই যখন ওদের মাপ চাওয়ার পর ছাইড়া দিচ্ছেন, যাওয়ার সময় একজন মালেক ভাইকে কইতেছে বাড়ির কাছে কুত্তার জোর, তো আর যায় কোথায়। মালেক ভাই বাঘের মতো ঝাঁপায় দুইটারে ধরলেন, একাই দুইটারে মাইরা ফাটাই দিলেন। রক্তারক্তি ব্যাপার তো, দুইটা তো মাটিতে পড়ে গড়াইতেছে আর ব্যথায় চিল্লাইতেছে, কিন্তু মালেক ভাইয়ের শরীরে তো অসুর ভর করছে, গো গো আওয়াজ করতেছেন। তারপর সাইকেলটার উপরে তার রাগ গিয়া পড়লো, মাথার উপরে সাইকেল তুলতেছেন আর সবাইকে মাটিতে আছাড় মারতেছেন। সাইকেল তো জয় বাংলা হয়ে গেল। যাই হোক, আমরা পোলা দুইটারে তাদের ভাঙা সাইকেল সহ রিক্সায় তুলে দিলাম হাসপাতালে নিয়ে যাওয়ার জন্যে। পরে মালেক ভাইরে জিগাইছিলাম, পোলা দুইটারে মারলেন মারলেন, ঠিক আছে, সাইকেলটা ভাঙলেন কেন, সাইকেল কি দোষ করছে? তো মালেক ভাই তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে কইলেন যে ওরা তো মাইর খেয়ে ফ্ল্যাট হয়ে গেছে, ওদের তো আর মারা যায় না, কিন্তু আমার রাগ তো কমে নাই, তাই বাকি রাগটা সাইকেলের উপর ঝাড়ছি। আমার কুত্তা বলছে, এটা তো আমি মাইনে নিতে পারি না। মালেক ভাই আমাদের চাইতে 8-10 বছরের বড় ছিলেন, হয়তো তিনি এখনো বাইচা আছেন, নিশ্চয়ই আল্লাহ ওনারে বাঁচায় রাখছেন। যদি আমার ভিডিও উনি দেখে থাকেন মালেক ভাই, তাইলে জানবেন সেদিন আপনি আমার একটা দারুণ শিক্ষা দিয়েছিলেন, শত্রুকে পরাস্ত করব কিন্তু নির্মম হইতে পারবো না আমরা। শত্রুকে পরাস্ত করাটা বীরত্ব আর নির্মম হওয়াটা প্রতিহিংসা। বাংলাদেশের সৈনিক দেখলে আমার মালেক ভাইয়ের কথা মনে হয়, তাই আমার ডিপ রেসপেক্ট এবং মমতা আছে বাংলাদেশের সেনাবাহিনীর প্রত্যেকটা সৈনিকের প্রতি। আমি মোটা আজিজ নিয়ে ট্রল করলেও, জেনারেলদের নিয়ে ট্রল করলেও কখনো সৈনিকদের নিয়ে আমি ট্রল করিনি, তাদের কখনো মনে কষ্ট লাগে এরকম কোনো কথা বলিনি। অ্যাজ ইনস্টিটিউশন হিসাবে সেনাবাহিনীর উপরে কোনো আক্রমণকে আমি সাধ্যমতো কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করছি, পারছি কতটুকু জানি না, কিন্তু একজন সিভিলিয়ান হিসাবে সেনাবাহিনীকে যতটুকু প্রোটেক্ট করা উচিত একজন সিভিলিয়ান পজিশন থেকে, সেটা আমি করার চেষ্টা করছি, ওই মালেক ভাইয়ের কথা মনে রেখে আর কি। আর্মিকে একটা প্রয়োজনীয় ইনস্টিটিউশন ভাইবা মনে রেখা। মালেক ভাইয়ের জীবনটা তো জানতাম, উনি গল্প করতেন, তো ওনার খুব সচ্ছল ছিল না, কিন্তু খুব কষ্টে সৃষ্টি ওনার দিন কাটতো। তো মালেক ভাইয়ের সময় মিশন ছিল না, ওনাদের সময় সৈনিক জীবন সচ্ছলতা দিতে পারতো না, মর্যাদা হয়তো দিত। যখন মিশন হলো, ব্যক্তিগতভাবে আমি খুব আনন্দিত হয়েছিলাম যে এখন থেকে এই সৈনিকেরাও একটা সচ্ছল ভবিষ্যৎ পাবেন, পাইছিল। কিন্তু হায়, মাঝে মাঝে এই মিশনে বাংলাদেশের সৈনিক নেওয়া হবে কিনা তা নিয়ে শুরু হয় আন্তর্জাতিক লবিং, এটা রাজনীতির বিষয় হয়ে যায়। এতে কিন্তু সাধারণ সৈনিকের কোনো ভূমিকা নাই, কোনো দোষও নাই, কিন্তু আঘাতটা আসে তাদের উপরেই। আঘাতটা আসে তাদের ওই কিছু ভবিষ্যৎ সৎ উপার্জনের উপরে, যা তাকে একটা চিন্তামুক্ত ভবিষ্যৎ উপহার দিতে পারত। কিভাবে শান্তি মিশনে অংশ নেওয়া সংকটের মধ্যে পড়ছে, আসেন এটা একটু দেখি।
কয়েকদিন আগে যে মার্কিন 6 জন কংগ্রেসম্যান সরাসরি প্রেসিডেন্ট বাইডেনের কাছে একটা চিঠি দিচ্ছেন না, যার সম্ভাব্য পরিণাম হতেছে শান্তি মিশনের জন্য খুবই ভয়ঙ্কর। কি বলছে এই চিঠিতে? সেই চিঠিতে তিনটা বিষয় আছে, এটা আমি আগের ভিডিওতে ব্যাখ্যা করছি। এইখানে 3 নাম্বার বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের পুলিশ, সামরিক বাহিনীর সদস্য যারা যারা শান্তি মিশনে যান আর কি, তাদের শান্তি রক্ষা মিশনে অংশগ্রহণ নিষিদ্ধ করতে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছে। এমনি তো কইতে পারেন যে একটা চিঠি দিছে, তাতে ভয় পাওয়ার কি আছে। 2020 সালের 27শে অক্টোবর আমেরিকার কয়েকজন সিনেটর কিন্তু ওই সময় আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী আর অর্থমন্ত্রীকে একটা চিঠি দিছিল যে বিচার বহির্ভূত হত্যা, অপহরণ, গুম, নির্যাতন ইত্যাদি ভয়াবহ অপরাধ সংগঠনের দায় র্যাবের উপরে যেন স্যাংশন আরোপ করা হয়। এই যে এটা এক বছর কিন্তু কিছুই হয় না, কিন্তু তারপরে এক বছর পরে 2021 সালের 10ই ডিসেম্বর হঠাৎ বজ্রপাত, আমেরিকান সরকার পুরা র্যাব এবং তার 7 জন কর্মকর্তাকে কমান্ডারদের স্যাংশন জারি করলো। আর স্যাংশন খাওয়ার ফলে কি হইল, সেনাবাহিনীর সদস্যরা আপনারা জানেন, আপনারা তো এখন কেউ র্যাবে যাইতে চান না, তাই না? এটা একটা অচ্ছুত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। তার মানে এই চিঠি খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই খড়গ নামে আসলো আমেরিকান খড়গ শান্তি মিশনের উপরে? কারণটা হইতেছে ওই চিঠিতেই আছে, তা হচ্ছে হাসিনার শাসনে অব্যাহত মানবাধিকার লঙ্ঘন। এই হাসিনা গত টার্মের নৈশ ভোটে মোটা আজিজ কি ভূমিকা রাখছিল সেটা আমাদের সৈনিক ভাইরা জানেন। আমি আর বললাম না, আপনারা লজ্জা পাবেন এবং আপনাদের মনে কষ্ট দিতে চাই না। যাই হোক, আপনাদের বিবেক বুদ্ধির উপর ছাইরা দিলাম। আজকে দেখলাম যে সেনাপ্রধান কইতেছেন যে বাংলাদেশের সেনাবাহিনী মানবাধিকার লঙ্ঘন করে না। ভাই, এটা একটা কথা কইলেন আপনি? হ্যাঁ,
আমরা কখনো মানবাধিকার লঙ্ঘন টঙ্ঘন এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস বাংলাদেশ সেনাবাহিনীর নাই, এটা আমরা গর্বের সাথে বলতে পারি।
মিথ্যা কথা বলেন কেন? মানে আপনি একজন কমান্ডার, এত বড় সেনাবাহিনীর কমান্ডার, তা আপনি মিথ্যা কথা বললে চলবে? হ্যাঁ, এই যে আপনার বাহিনীর মিফতা লেফটেন্যান্ট কর্নেল আমেরিকান স্যাংশন খাইলো, সে আপনার সেনাবাহিনীর লোক না? ও কোনটি আছে? আপনার সেনাবাহিনীতে তো আছে নাকি? ওর চাকরি আছে না? তো মানবাধিকার লঙ্ঘন করেনি? সার্টিফিকেটধারী মানবাধিকার লঙ্ঘনকারী আমেরিকান স্যাংশন খাইছে, আর আপনি বলেন মানবাধিকার লঙ্ঘন করে না। র্যাবে যারা যায় সেনাবাহিনী থেকে, তারা মানবাধিকার লঙ্ঘনের সাথে যুক্ত থাকে না? হ্যাঁ, তারা গ্রুম ক্রসফায়ার করে না? করে তো। আর এই যে আপনাদের জিয়া মেজর জেনারেল হয়েছে নাকি, ওর বিরুদ্ধে যে অভিযোগ যে ইলিয়াস আলীর ওই গুম করে খুন করছে, অভিযোগ তো আছে। হ্যাঁ, সে তো আপনার র্যাঙ্ক ব্যাচ পড়ে ঘুরে নাকি? তা আপনার নেত্রী হাসিনা যে কয় আমার জনগণ ভোট দিছে, তাই দেখে আপনিও জোশে কইয়া দিলেন সেনাবাহিনী মানবাধিকার লঙ্ঘন করে না। আওয়াজ কম দিবেন, আওয়াজ ধীরে। হ্যাঁ, নিজের খাতা নিজে দেখা যায় না। হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, মানবাধিকার কর্মীরা যারা আছে, তারা যদি বলে আপনি মানবাধিকার রক্ষা করছেন, তাহলে আপনি করছেন। আপনি মানবাধিকার রক্ষায় কতটা আন্তরিক সেটা আপনার কাজে দেখা যাবে। কাজে দেখা যাওয়ার কিছু মেজারেবল, মানে মেজার করা যাবে, মাপা যাবে, এবং কেপিআই আছে, কি পারফরমেন্স ইন্ডিকেটর আছে, যা দিয়ে আর্মির মানবাধিকার সংরক্ষণের কমিটমেন্ট বোঝা যায়। কি কইয়া দেব? হ্যাঁ, দেই কইয়া না, নাইলে আবার কইবে জেনারেল সাহেব যে আমি হুদাই ভাব নেই।
শুনেন, এক নম্বর হইতেছে আপনার বাহিনীর কতজন কত পার্সেন্ট হিউম্যান রাইটস ট্রেনিং পাইছে। যেমন ধরেন রুলস অফ এনগেজমেন্ট, যুদ্ধবন্দীদের সাথে ব্যবহার, কালচারাল ডিফারেন্স বোঝা, এইগুলা ট্রেনিং আপনার সেনাবাহিনীর কত পার্সেন্ট লোক পাইছে। 2 নম্বর হচ্ছে ইনসিডেন্টস রিপোর্টের সংখ্যা, মানে মানবাধিকার লঙ্ঘনের ইনসিডেন্টস রিপোর্টেড সংখ্যা আর কনফার্ম সংখ্যা, এই দুইটা কত। 3 নাম্বার ইনসিডেন্টস রেসপন্স টাইম, মানে একটা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যদি ঘটে তারপরে কত দ্রুত আপনি ব্যবস্থা নিছেন। 4 নাম্বার অ্যাকাউন্টেবিলিটি মেজার্স, মানে সেনা সদস্যদের মধ্যে যারা মানবাধিকার লঙ্ঘন করছে তাদের কয়জনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিছেন। 5 নাম্বার সিভিলিয়ান মিটিগেশন মেজার, মানে হচ্ছে সিভিলিয়ানদের ক্ষতি কমাইতে কি কি ব্যবস্থা নিছেন। যেমন ধরেন প্রিসিশন ওয়েপনারি কি কি ইউজ করেন যা নিখুঁতভাবে টার্গেটে আঘাত করতে পারে, শুধুমাত্র ওই টার্গেটে আঘাত করবে, আশেপাশে কেউ ক্ষতিগ্রস্ত হবে না। নো স্ট্রাইক লিস্ট, মানে কোনো অবস্থাতেই আঘাত করতে পারবেন না এরকম টার্গেটের তালিকা, এটা আছে কিনা, সেটা বাস্তবায়ন কেমনে হয়েছে, কি করছেন এটা বাস্তবায়ন করার জন্য। তারপরে অ্যাটাকের আগে ওয়ার্নিং টেকনিক কি কি আছে যা দিয়ে সিভিলিয়ানদের ক্ষতি কমবে, সেটা কেমনে আপনি ইমপ্লিমেন্ট করতেছেন, এটা ইমপ্লিমেন্টেশনের জন্য কিভাবে ব্যবস্থা নিছেন এবং এটা ভ্যালিডেট করছেন কিনা। তারপরে আছে ট্রান্সপারেন্সি, মানে যা কইলাম এতক্ষণ এটা আপনার রেগুলার প্রকাশনা থাকতে হবে, সেটা পাবলিকলি প্রচার করতে হবে, সবাইকে দেখাইতে হবে, সবার অ্যাক্সেস থাকতে হবে। আর আমাকে মতো থার্ড পার্টি এনগেজমেন্ট, মানে জাতীয় এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো মানবাধিকার লঙ্ঘনের সব ঘটনার সুস্থ তদন্ত যেন করতে পারে সেনাবাহিনীর ভিতরে ঢুকা। করেছেন এগুলা? হ্যাঁ, দেখাতে পারবেন? পারবেন না তো। তো চিল্লাই কি মার্কেট পাউন্ড যাইব? যাইব না তো। তা আমরা তো ভালসুন না ভাই, হ্যাঁ, যা কইবেন সেটাই মেনে নিমু। যাই হোক, দেশে ফিরলে দেখেন হিউম্যান রাইটস ম্যানুয়াল বানাই দিমুনি যদি চান, আর ট্রেনিংও দিয়া দিমুনি, হ্যাঁ চাইলে টাকা পয়সা লাগবি না, ফ্রিতে করে দিমু। শুধু যে কামটা যে পারমো সেটা কামের স্যাম্পল দেখালাম, হ্যাঁ, খালি কামের সময় যদি খিদা লাগে এনে খাবার দিয়েন তাইলে হবি, হ্যাঁ খামু, শুধু বেঁধে আনবো না, ভয় পাবেন না। যাই হোক, আসল কথায় আসি। এই যে আপনি ঘুরিচ্ছেন, এটি থেকে ওটি থেকে যাচ্ছেন, কোটি কোটি জন ঘুরিচ্ছেন, এটা আপনার কাজ এখন? হ্যাঁ, এই যে সেনাপ্রধান আপনাকে করছি আর কি, হ্যাঁ, আপনি ঘুরিচ্ছেন কা, এটি উটি যাচ্ছেন কা? আপনি তো মিশন বাতিল হওয়া ঠেকাবেন, সৈনিকের মনোবল বাড়াইবেন, হাসিনার লগে কথা বলবেন। এই যে তার মিসরুল, তার যে দুঃশাসন, সেনাবাহিনীর সদস্যদের রুটির উপরে হাত দিছে এর দুঃশাসনের জন্য, এটা সমাধান কি? হাসিনা তো আজ আছে কাল নাই, কিন্তু সেনাবাহিনী তো একটা ইনস্টিটিউট, সেটার একটা দীর্ঘস্থায়ী ক্ষতি হইলে সেটার দায় কি হাসিনা নিবে? কিভাবে নিবে? বাপের টাকায় শোধ করবে, বাপের টাকায় দিবে, নাকি মিশনে যে টাকা পেত সৈনিকেরা সেটাকে কি বাপের টাকা থেকে বাপের মূলধন ভেঙে দিবে? এটা ফয়সালা করতে হবে না? আপনি বসে আছেন আর এটি উটি ঘুরে বেড়াচ্ছেন। আর সৈনিকদের করছি, আপনারা আমার ভাই, আপনারা জানেন আমি আপনাদের বুক দিয়ে রক্ষা করব, কিন্তু আপনারা জানতে চান আপনাদের এই অনিশ্চিত ভবিষ্যতের জন্য ইনস্টিটিউট হিসাবে সেনাবাহিনী কি ব্যবস্থা নিতেছে? যদি মিশন বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? হাসিনা কি নিজের পকেট থেকে টাকা দিবে মিশনের টাকাটা, যে টাকাটা পাইতেন আপনারা?
সেনাবাহিনী বাংলাদেশের সার্বভৌমত্বের রক্ষক, তার লগে টাল্টি বাল্টি করবে হাসিনা ক্ষমতায় থাকার জন্যে? তারে বিপদে ফেলবে হাসিনা? প্রশ্ন রাখলাম, উত্তর খুঁজে নিতে হবে কিন্তু আপনাদেরই। নিজেরটা ভাই নিজেরে বুঝে নিতে হয়। হ্যাঁ, আপনারটা আপনি বুঝে নেবেন। আপনি যেটা ন্যায্যত, যেটার দাবিদার, যেটা আপনার হক, সে হকের উপরে হাত দেবে একজন শুধুমাত্র তার প্রতারণার ক্ষমতায় ধরে রাখার জন্যে, ক্ষমতায় থাকার জন্যে সমস্ত প্রতারণার দায় আপনার ঘাড়ে চাপবে কেন? এই প্রশ্ন করেন, প্রশ্ন করার সময় আসছে।